মুমিনদের কাছে সবচেয়ে বেশি অধিকার কার? নবীর। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তার জীবনের চাইতেও বেশি অধিকার। অর্থাৎ রাসূলকে ভালোবাসতে হবে জীবনের চাইতেও বেশি মূল্যায়ন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ আমি তার কাছে তার পিতামাতা, তার সন্তান, অন্যান্য মানুষ সবার চাইতে বেশি ভালোবাসার পাত্র না হও। এখন আপনি আমি নিজেকে কোশ্চেন করে দেখেন, আমি কি আমার রাসূলকে আমার জীবনের চাইতে বেশি মূল্যায়ন করি কিনা? আমি কি আমার কোনো কর্ম আমার সামনে আসলে রাসূলের আদেশ নিষেধকে আমার স্বার্থের ঊর্ধ্বে রাখতে পারি কিনা? যদি না রাখতে পারি তাহলে রাসূলের প্রতি ভালোবাসার দাবিতে আমি সত্যবাদী নয়। যদি এরকম হয় যে রাসূলের কোনো আদেশ নিষেধকে আমি আমার স্বার্থকে বিসর্জন দিয়ে, এমনকি আমার জীবনটাকে বিসর্জন দিয়েও সেটাকে প্রাধান্য দিচ্ছি, তাহলে বুঝতে হবে যে আমি আমার জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসি। যেমন ভালোবাসেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ওনারা বাড়িঘর ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, পিতামাতা ছেড়েছেন, নিজের জীবনটা বিলীন করে দিয়েছেন, জান দিয়েছেন, জান দিতে না পারলে অপেক্ষা করেছেন। কার জন্য? রাসূলের জন্য। ভালোবাসার নমুনা দেখিয়ে দিয়েছে। সুতরাং রাসূলকে ভালোবাসতে হবে। আর রাসূলকে ভালোবাসা মানেই হচ্ছে কাকে ভালোবাসা? আল্লাহ তাআলা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। এমন ভালোবাসাটার ধরনও কিভাবে হতে পারে সেটাও বলে দিয়েছে যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে কার অনুসরণ করো? রাসূলের অনুসরণ। আল্লাহর ভালোবাসার পাত্র হতে হলে রাসূলের অনুসরণ লাগবে।